আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব নতুন চারটি ইসলামিক গজলের থাম্বনেলের PLP ফাইল। আমি আপনাদেরকে একটা পোস্ট করে জানিয়েছিলাম যে আমার অনলাইন অফিসিয়াল হেল্প নামের যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে পাঁচশো মেম্বার্স হলে আমি এই চারটি PLP ফাইল আপনাদেরকে ফ্রিতে শেয়ার করব। তো সেই ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আমাকে ইউটিউবে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের কমেন্টের ভিত্তিতে সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাকে ইউটিউবে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মাঝে আপনাদেরকে ছোট্ট করে একটা বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে ইউটিউব থাম্বনেল ডিজাইনের যে কোর্স রয়েছে, ইসলামিক থাম্বনেল পোস্টার ডিজাইন এবং থাম্বনেল ডিজাইনের যে কোর্সটা, এটা অনেকে আমাদের থেকে নিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কাজ করতেছেন। তো যারা এখন এই কোর্সটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে সরাসরি ইনবক্সে মেসেজ করবেন অথবা আমাকে সরাসরি ফোন কলের মাধ্যমে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। আর এই পোস্টটা আপনারা পড়লে কিন্তু একদমই এ টু জেড এখানে লেখা আছে সকল কিছু, কি কি আপনারা কোর্সের সাথে পাবেন সকল বিষয় এখানে লেখা আছে এবং কোর্সে কীরকম ধরনের ডিজাইন শিখবেন সেগুলো একদম ডেমো আকারে এখানে দেওয়া আছে। তবে অবশ্যই আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে কিন্তু ডিজাইন শিখতে পারবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি এবং আমি লাইভ সাপোর্ট আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি, সেটা যারা আমাদের থেকে কোর্সটা নিয়েছেন তারা অবশ্যই জানেন। তো অফার প্রাইস কিন্তু এখন চলতেছে, যারা নিতে চান কোর্সটা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করে কোর্সটা নিয়ে নিতে পারেন। আর ইন্ডিয়া থেকে অনেক ভাইরাই কোর্স নিতে চাচ্ছেন, তো তাদের জন্য সুখবর রয়েছে, কারণ তারা পেমেন্টের একটা সমস্যার কারণে আমাদের থেকে নিতে পারতেছিলেন না। তবে এখন পেমেন্টের আর কোনো ঝামেলা নেই, আপনারা খুব সহজেই ফোনপে অথবা বাইন্যান্সের মাধ্যমে কিন্তু পেমেন্ট করে ইন্ডিয়া থেকেও আপনারা এই কোর্সটা শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি যে চারটি থাম্বনেল শেয়ার করব, সেই থাম্বনেল চারটি আমি আগে পিক্সেল ল্যাব অ্যাপসে আপনাদেরকে একটু কাস্টমাইজ করে দেখিয়ে দিই, তারপরে কীভাবে এগুলোকে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টল করবেন, সকল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্টেই দেখতে পারতেছেন আমি পিক্সেল ল্যাব অ্যাপসে এই ফাইলটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ফাইলটা এখানে আপনারা কিন্তু চাইলে একদম এ টু জেড সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন ফটো এখান থেকে ডিলিট করে আপনারা আপনাদের নিজেদের ফটো এখানে অ্যাড করে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা সকল লেখা, সকল পিএনজি ইফেক্ট, সকল কিছু কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করে পরিবর্তন করে দিতে পারবেন। খুব ইজিলি আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। লেখা কাস্টমাইজ করার জন্য লেখার উপরে ক্লিক করে এখানে কলম আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে নতুন লেখাটা লিখে দিবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা পারেন, এগুলো আপনাদেরকে নতুন করে দেখানোর কিছু নেই। তবে যে সমস্যাটা আপনারা পড়ে থাকেন সেটা হচ্ছে ডাউনলোড সমস্যা নিয়ে থাকেন আপনারা। অনেকে ডাউনলোড সমস্যায় পড়ে পড়ে যান, ডাউনলোড করতে পারেন না, পিএল ফাইল অ্যাড করতে পারেন না। তো তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা পিএল ফাইল ডাউনলোড করবেন এবং পিক্সেল অ্যাপসে অ্যাড করবেন। সবার প্রথমে চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে পিএল ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে ক্লিক করার পরে আপনারা চলে আসবেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে যদি আপনাদের এখানে কমেন্ট করার অপশন বলে দেওয়া থাকে, তো জাস্ট কী করবেন, যে পোস্টে আপনি আসবেন ওই পোস্টের নিচে জাস্ট এখানে ক্লিক করে একটা কমেন্ট করে দিবেন।
ঠিক যেমন তো ধরেন এখানে জাস্ট আপনারা যদি পিএলপি লিখে কমেন্ট করেন, এখানে জাস্ট সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু কমেন্ট চলে আসবে। আর যদি আমি সরাসরি ফাইল দিয়ে দিই তাহলে আপনারা কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এখানে দেখেন আমি একটা পোস্টও করে দিয়েছিলাম আপনাদেরকে কীভাবে ডাউনলোড করতে হবে। এই যে দেখেন এই পোস্টটা, পিএলপি ফাইল যখন আমি সরাসরি যে এইভাবে দিয়ে দিই, যেমন দেখতে পাচ্ছেন যে রাসুলুল্লাহ পিএলপি, সারোয়ার পিএলপি, এরকম করে যখন সরাসরি আমি দিয়ে দিব তখন আপনারা কীভাবে ডাউনলোড করবেন? এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম যে ধাপটা দেখেন, প্রথমে আপনারা জাস্ট এই পিএলপি ফাইলের পাশে যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে দ্বিতীয় ধাপে এখানে অনেক কয়টা অপশন চলে আসবে। তার মধ্যে থেকে আপনারা সেভ টু ডাউনলোড এই অপশনটাকে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে সরাসরি পিএলপি ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আর অবশ্যই আপনারা যেখানে কমেন্ট করলে পিএলপি ফাইল পাবেন সেই পোস্টে কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের ইনবক্সে অটোমেটিক আমাদের বট সেট করা আছে, সেখান থেকে অটোমেটিক আপনাদের ইনবক্সে কিন্তু পিএলপি ফাইলগুলো চলে যাবে। সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপসে। আসার পরে এখান থেকে উপরে থ্রি লাইন আইকনে ক্লিক করবেন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পরে জাস্ট উপর থেকে ডট পিএলপিতে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের ফোনের যে ফাইলে পিএলপি ফাইলটা থাকবে অবশ্যই ডাউনলোড ফোল্ডারের মধ্যে ঢুকবেন। তারপর এখান থেকে টেলিগ্রামে যাবেন, যেহেতু আপনারা টেলিগ্রাম থেকে ডাউনলোড করেছেন, টেলিগ্রামে ক্লিক করলে এখানে আপনাদের পিএলপি ফাইলগুলো চলে আসবে। জাস্ট আমি অন্য একটা ফাইল এখানে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। অ্যাড করার পরে জাস্ট ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। ওপেন অ্যাডে ক্লিক করে ওকে অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত সেই পিএলপি ফাইলটা পিক্সেল অ্যাপসে অ্যাড হয়ে গেছে। এরপরে আপনারা চাইলে খুব ইজিলি এখান থেকে খুব সহজে আপনারা এটাকে কাস্টমাইজ করে আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন এবং কোন ধরনের টিউটোরিয়াল চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই ইউটিউবে আমাকে বেশি করে সাপোর্ট করবেন।